সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ছাতক টু দোয়ারা নিউজ ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তারই সাথে সাথে একটি শোক সংবাদ আপনাদের সাথে শেয়ার করার জন্য ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা আছি জাউয়া বাজার ইউনিয়নের মুলতানপুর গ্রামে। সাঁতার কাটতে গিয়ে দুই দিন ধরে নিখোঁজ একটি ছেলে। ফায়ার সার্ভিস ইতিমধ্যে ঘটনাস্থলে উপস্থিত হয়ে ডুবুরি টিমের চেষ্টা অব্যাহত রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, এখানে অনেক লোকজন জড়ো হয়েছেন। সাঁতার কাটতে গিয়ে দুই দিন ধরে নিখোঁজ ছেলেটির সন্ধানে সবাই প্রতীক্ষায় আছে যে সাঁতার কাটতে গিয়ে বাচ্চাটির কি হলো। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি ফায়ার সার্ভিস টিম অত্যন্ত আন্তরিকতার সহিত তাদের চেষ্টা অব্যাহত রেখেছে। আমরা ধন্যবাদ জানাই ফায়ার সার্ভিস ডুবুরি টিমকে। আপনারা দেখতে পাচ্ছেন ডুবুরি অনেক খোঁজাখুঁজি করতেছেন পানির নিচে গিয়ে। বর্তমানে বর্ষার সিজন, তাই আমি আমাদের প্রিয় ভিউয়ার্সদের উদ্দেশ্য করে একটি কথাই বলবো, যাদের কাছাকাছি নদী আছে, আপনারা আপনাদের সন্তানদেরকে সতর্ক রাখবেন, কেননা যে কোনো সময় অঘটন ঘটতে পারে। দেখুন, একটি বাচ্চা দুদিন ধরে সাঁতার কাটতে গিয়ে নিখোঁজ, আজ পর্যন্ত বাড়ি ফেরেনি, এমনকি তার দেহেরও কোনো তথ্য পাওয়া যাচ্ছে না। আমরা মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে একটাই দোয়া করি যে বাচ্চাটির সন্ধান যেন তাড়াতাড়ি দেন এবং এই সন্তানের পিতামাতার আহাজারি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেন পৌঁছায়। দুদিন ধরে বাচ্চাটা নিখোঁজ, না জানি তার মা বাবা কিভাবে তাদের এই দিন পার করছে। ইতিমধ্যেই নদীর পাড়ে পাড়া মহল্লার অনেক লোকজন জড়ো হয়েছেন দেখার জন্য যে ফায়ার সার্ভিস টিম কিভাবে তাদের, এই যে ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিসের ডুবুরি পানিতে ভেসে উঠেছেন। উনি এ পর্যায়েও ব্যর্থ হলেন, তিনি কোনো সন্ধান পেলেন না বাচ্চাটির। উনি অনেকটা ক্লান্ত আমরা দেখতে পাচ্ছি। আসলে পানির তলদেশে কাজ করাটা অনেক কষ্টসাধ্য। আমরা ফায়ার সার্ভিস টিমকে ধন্যবাদ।